পুরো যেন গেম অফ থ্রোনস এর সেট। কানাডায় আজকে আমাদের এক বছর পূরণ হলো। বর্ষপূর্তিটা একদম মনে রাখার মতো। বিগত দুদিন ধরে টানা স্নো পড়ছে, কিন্তু আজকে সকাল থেকে পুরো তুষার ঝড়, যেটাকে বলে স্নো স্টর্ম। আমাদের আজকে ব্যাক টু ব্যাক প্ল্যান রয়েছে, আমরা কি কি করি সেই প্ল্যানগুলো এক এক করে দেখাই তোমাদের, চলো।
এ যেন স্বর্গ, স্বপ্নের মতো সুন্দর শহরের মধ্যে দিয়ে রওনা দিলাম প্রথম ডেস্টিনেশনের উদ্দেশ্যে, বাংলায় ভজন কীর্তন ফেস্টিভ্যাল। বাবার জন্যই যাওয়া, তাই বাবাকে রেখে আমরা পরের গন্তব্যে রওনা দিলাম। ক্যাবে করে ক্রফোর্ড স্টেশন, তারপর সেখান থেকে ট্রেন।
মানে বিপর্যয়ের শেষ নেই। আমরা নামবো সমারসেট ব্রাইডাল রোডে, দুটো স্টেশন আগে বললো এত বরফ, ট্রেন খারাপ, যাবে না, আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, এরম অবস্থা। চলো চলো, নেক্সট ট্রেন এসে গেছে, চলে যাই চট করে। ট্রেন থেকে নেমে ক্যাবের জন্য ওয়েট করছি। এতক্ষণ বরফের মধ্যে দিয়ে আসার জন্য এই অবস্থা।
ফের ক্যাব ধরে কাট্ট খুশির জন্মদিন। সাগ্নিকের এক্স কলিগ রাজস্বীদা এবং স্বাগতাদির মেয়ে খুশি, ভালো নাম রূপকথা। জন্মদিনে খুশির অন্ত নেই তার। আবার একই রুট ধরে প্রথম গন্তব্যে, সেখানে গিয়ে শুনি বাবা নাকি স্টেজে উঠে গান গেয়েছেন। সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার তৃতীয় গন্তব্য, ইন্ডিয়ান সোসাইটি অফ ক্যালগেরির কমিউনিটি অ্যাওয়ার্ডস। আমাদের ভারতীয় ভাই বোনরা কত উন্নতি করেছে তা দেখে মুগ্ধ হয়ে বাড়ি ফিরলাম।